নমস্কার, আমি তরুণ ঘোষ। সকালের ভিডিওতে তো বলেইছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রে নেমে প্রথম উনি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তুলসী গ্যাবার্ডের সঙ্গে একটি বৈঠক সেরেছেন। বৈঠক সেরে এখন নির্ধারিত সময়ের জন্য অপেক্ষা করছেন কখন আমাদের মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে তার দেখা হবে। তার দেখা হওয়ার একটা সফর সূচি সংক্ষিপ্ত এসে পৌঁছেছে। আর রাতে ওনার ওনার সঙ্গে একটা স্পেশাল ডিনারের ব্যবস্থা করা হয়েছে। খবর একটা ছোট এসেছে, বেশি আপডেট আসেনি এখনো, কারণ এটা তো সবে শুরু, এখন দিনের ওখানে দিনের সবে শুরু হবে। নরেন্দ্র মোদীর মার্কিন সফর, হিন্দুস্তান টাইমস লিখছে, হোয়াইট হাউসের প্রধানমন্ত্রীর জন্য নৈশভোজের আয়োজন করবেন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। সম্পূর্ণ সময়সূচি। বৃহস্পতিবার ওয়াশিংটন ওয়াশিংটনে রাষ্ট্রপতি ট্রাম্প এবং প্রধানমন্ত্রী মোদীর সাক্ষাতের সময় একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে, মানে একটা জয়েন্ট ব্রিফিং হবে। এই প্রথম বোধহয় একটা ট্রাম্প এবং মোদির একটা জয়েন্ট ব্রিফিং বোধহয় হবে। এর আগে সব আলাদা আলাদা করে বক্তব্য রেখেছেন, কখনো স্টেজে এক আলাদা আলাদা দুজনে বক্তব্য রেখেছিলেন। জয়েন্ট ব্রিফিং সাধারণত খুব কম হয়, জয়েন্ট স্টেটমেন্ট। এই জয়েন্ট স্টেটমেন্ট এবারে হবে। এই জয়েন্ট স্টেটমেন্টের দিকে একটুখানি নজর রাখতে হবে। জয়েন্ট স্টেটমেন্টে সরি এই জয়েন্ট স্টেটমেন্টে ট্রাম্প কি কি বলেন, মোদিজি বেশি কথা বলবেন না, আমি যতদূর মনে হয় মোদি শুধু ব্যবসাপাতির কথা কথাবার্তা বলবে। ট্রাম্প যা, ট্রাম্পের ক্যারেক্টার, উনি কি বলবেন কি বলবেন না, হ্যাঁ তারপর কারোর কোনো হাত নেই, কেউ আন্দাজও করতে পারবে না যে তিনি কি বলবেন। তো যাই হোক, লেখা হয়েছে এর আগে বৃহস্পতিবার মোদি মার্কিন জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালক তুলসী গ্যাবার্ডের সঙ্গে দেখা করেন এবং সন্ত্রাসবাদ দমন এবং উদীয়মান হুমকি মোকাবিলায় গোয়েন্দা সহযোগিতা বৃদ্ধির উপরে দৃষ্টি নিবদ্ধ করে দুই দেশের মধ্যে সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন, যেটা তুলসী গ্যাবার্ডের সঙ্গে আলোচনা হয়েছে। সেই খবরটা এখন এসে পৌঁছেছে। সন্ত্রাসবাদ দমন, সন্ত্রাসবাদ দমন, আমাদের এখানে তো সন্ত্রাসবাদ নেই, আমাদের এখানে কিছু উগ্রপন্থী আছে। উগ্রপন্থী মানে কি, তারা ওই খালিস্তানি কিছু আছে পালিয়ে টালিয়ে যায়, আর কিছু মণিপুরি কুকিজ আছে, সেগুলোকে আমরাই শান্তির সামলে নিতে পারবো। তারা তাদেরকে সন্ত্রাসবাদী আখ্যা দেওয়া যাবে না। সন্ত্রাসবাদী হচ্ছে যে এরা যারা প্রকাশ্যে গলা কেটে গাছে ঝুলিয়ে দেয়, পেট ফাঁসিয়ে পুকুরে বা নদীতে চুবিয়ে দেয় যাতে বডি না ভেসে ওঠে। পিটিয়ে যারা মারে, যারা রক কেটে দেওয়া স্পেশালিস্ট, তাদেরকে বলে সন্ত্রাসবাদী। অবাধে যারা লুটতরাজ চালায়, যারা অবাধে খুনখামারি প্রকাশ্য রাস্তায় দিবালোকে করে বেড়ায়। তো যাই হোক, এরকম সন্ত্রাসবাদী আমাদের এখানে নেই। সুতরাং সন্ত্রাসবাদী কোথায় আছে এবং সন্ত্রাসবাদের সঙ্গে ভারতের সম্পর্ক কোথায়, সেটা খুব ভালোভাবেই আপনারা বুঝতে পারছেন। এবার সময়সূচি যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে চারটের সময় হোয়াইট হাউসে পৌঁছবেন মোদি, চারটে পাঁচ থেকে চারটে পঞ্চাশ রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। পাঁচটা দশ থেকে পাঁচটা চল্লিশ প্রেস বিবৃতি, যেখানে উভয় নেতা প্রশ্নের উত্তর দেবেন, এই প্রসঙ্গটাই আমি বলছিলাম। এবং পাঁচটা চল্লিশ থেকে ছটা চল্লিশ রাষ্ট্রপতি ট্রাম্প আয়োজিত নৈশভোজ। দ্রষ্টব্য, রিয়েল টাইম ডেভেলপমেন্টের ওপর ভিত্তি করে এই সময়গুলি পরিবর্তন সাপেক্ষ, মানে এদিক ওদিক একটু সময় তো হতেই পারে। প্রধানমন্ত্রী মোদী এবং ট্রাম্প কেন এটি বৈঠক, কেন এটি তাৎপর্যপূর্ণ? ওয়াশিংটনের নতুন অভিবাসন, নতুন আমেরিকা ফার্স্ট বাণিজ্য এজেন্ডা এবং অভিবাসন নীতি নিয়ে নয়াদিল্লিতে উদ্বেগের মুখে দুই দিনের মার্কিন সফরে থাকা নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। যে বলছিলাম না যে এই জিনিসগুলো তো হবেই, এগুলো কাগজে সব বেরোবে, আপনারা সব জানতে পারবেন এগুলো কি হবে। কিন্তু যেটা বেরোবে না, যদি ট্রাম্প বলে দেন তো আলাদা কথা। ট্রাম্প ট্রাম্পের পক্ষে অসম্ভব কিছু নয়। হয়তো দুম করে বলে দিলেন বাংলাদেশ একটি সন্ত্রাসবাদী রাষ্ট্র, বলে দিতে পারেন। যেমন বলে দিয়েছেন আমি গাজা দখল করে নেব। রাশিয়া পুতিনের সঙ্গে কথা হয়েছে, জেলেন্সকির সঙ্গে কথা হয়েছে, পুতিনকে পুতিনকে বলেছি আপনি ইউক্রেন দখল করে নিন। আর জেলেন্সকি কোথায় যাবে ভগবান জানে। পুতিন বলে ঠিক আছে আমি যুদ্ধ থেমে যাবে, আমি ইউক্রেন দখল করে নেবো, আমার থেকেই তো ইউক্রেনের সৃষ্টি হয়েছে, তাহলে আমিও দখল করে নেবো। এরকম বলে দিতে পারেন যে ভারতেরই তো অংশ ছিল বাংলাদেশ, মোদিজি আপনি বাংলাদেশ দখল করে নিন, বলে দিতে পারে, অনেক কিছু বলে দিতে পারে, কিন্তু কোনোটা মানে ট্রাম্প কি বলবেন সে ব্যাপারে কিন্তু কোনো আন্দাজ কেউ দিতে পারবে না। উনি যা বলেন, উনি মনে যেটা আসবে সেটাই উনি বলে দেবেন। কোন পরিপ্রেক্ষিতে কোথায় বসে তিনি কি বলছেন এটা কিন্তু ওনার বিবেচনার মধ্যে নেই। তবে হ্যাঁ, বাংলাদেশের প্রসঙ্গ ওই প্রশ্নোত্তর পর্বে উঠে আসবেই আসবে। এবং বাংলাদেশ সম্পর্কে মানে ট্রাম্পের যা ধারণা আছে, ট্রাম্প কিন্তু পরিষ্কার দু চারটে পরিষ্কার বাণী কিন্তু দিয়ে দেবেন। এবং এটাও জেনে রাখুন, আমি আজকে বলে দিচ্ছি, মোদিজি ফেরার আগে বা মোদিজি ফেরার সময়তে হয়তো একটা স্যাংশন বাংলাদেশের ওপর লাগলেও লাগতে পারে, মানে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি। আমি কিন্তু অনেক আগে বলেছিলাম, প্রথম পাকিস্তানে স্যাংশন লাগবে, পাকিস্তানের স্যাংশন অলরেডি লেগে গেছে, মিসাইলের ওপর একটা লেগেছে, আর একটা স্যাংশন লেগেছে হচ্ছে অর্থনৈতিক স্যাংশন একটা লেগেছে, দুটো স্যাংশন অলরেডি লেগে গেছে। এবার রইল হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের ওপরও স্যাংশনটা লাগবে, আজকেও লাগতে পারে, আবার এক সপ্তাহ বাদে লাগতে পারে, লাগবে তো বটেই। ইউনূসটা এখনো বুঝতে পারছেন না, উনি জাতির সামনে একটা নাটক করে আয়নাঘর একটা উপস্থিত করেছেন, সারা বাংলাদেশ তো হাসছে, সারা বিশ্ব হাসছে। সেখানে স্টিলের চেয়ার সেটা আবার তৈরি করা হচ্ছে, সেই চেয়ার সেই চেয়ারে তৈরি যেখানে হচ্ছে কামারশালায়, তার ছবিও ভিডিও আমার কাছে আসছে, এসেছে। আচ্ছা আপনারা দেখবেন, আচ্ছা দেখুন দেখুন।
শুরু করে তখন মনে হয়।
ভাই, মিনিস্টার মন্ত্রীরাই তো এরকম উঁচা চেয়ারে বসে, বুঝেন না কেন? ঘুরান আমারে, দেখি কতটুকু ঘুরতে পারেন। মাথা তো ঘোরে না রে ভাই, ওরকম করে ঘুরে মনে করে না, আগের মতো নাই। এইটুকুই কষ্ট হয়।
তো এইভাবে জাতির সামনে নিজেকে হাস্যস্কর করে লাভ কি? সারা পৃথিবীর সামনে নিজেকে হাস্যস্কর করছেন। আসলে বুদ্ধি সব হাঁটুর গোড়ায় চলে গেছে। একটা স্ক্রিপ্ট কি করে সাজাতে হয় সেটাও ওনারা জানেন না। যখন অনেক অনেক এ দেখেছিলাম, আমি প্রসঙ্গান্তরে চলে যাই, আবার ওই প্রসঙ্গে ফিরে যাব, একটু বলে দিই, আমি আলাদা করে ভিডিও করিনি বলে অনেক ভিডিও দেখেছিলাম, সেখানে সব করুণ কাহিনী বলছে। দেয়ালের মধ্যে আমার মনে আছে, দেয়ালের মধ্যে আঁচড় দিয়ে দিয়ে তারা নাম লিখেছে, তাদের বাড়ির ফোন নাম্বার লিখেছে। দেয়াল দেখছি সব ছাপা রং করা, ঝকঝকে দেওয়া দেওয়াল, জানলা বোঝানো হয়েছে ইটের গাঁথনি দিয়ে, নতুন এক্সস্ট ফ্যান, গ্রিল এমন লাগানো হয়েছে, তার ঝালাইয়ের দাগ এখনো রয়েছে। এই যে এত দুর্বল নাট্যচিত্র, তাই দেখে আমাদের আবার এক ভারতীয় সাংবাদিককে ধরেছে, ভারতীয় সাংবাদিককে ধরে তাকে দিয়ে আবার চার কলম লিখিয়েছে।
সে ছিল নাকি আনন্দবাজার আর নিউজ এইটিনের রিপোর্টার, তার নাম হচ্ছে অর্কদেব। সে নাকি দেখে অভিভূত হয়ে গেছে। সে একটা এখন পোর্টাল চালায়, তার নাম আমি বাপের জন্মে শুনিনি। আর আমি একটু প্রেস ক্লাবে ফোন করে খবর টবর নিলাম, অর্কদেব বলে এরকম কাউকে খুব একটা চেনা কেউ আছে বলে কলকাতা প্রেস ক্লাব থেকে কনফার্ম অন্তত করলো না, প্রেস ক্লাবের মেম্বার অন্তত সে নয়। তো যাই হোক, এখানে যদি কাজ করে থাকতো তাহলে পরে প্রেস ক্লাবের মেম্বারশিপটা নিশ্চয়ই পেত, কিন্তু প্রেস ক্লাবের মেম্বারশিপে অর্কদেবের নাম নেই বলে আমি শুনেছি, কিন্তু আমি দেখেছি এই দাবি আমি করছি না। তো যাই হোক, সেটা তার ব্যাপার, তিনি যা লিখেছেন তা লিখেছেন, আমি এখানে দিয়ে দিচ্ছি তিনি কি লিখেছেন এখানে দেখুন। তো যাই হোক, এখন এই যে ইউনূসটা ধরতে পারছেন না যে তার জন্য কি সৌভাগ্যের দিন বয়ে আসছে, উনি বুঝতে পারছেন না। ট্রাম্প আজকে একটা ডোজ তো দেবেই, হান্ড্রেড পার্সেন্ট, আমি আপনাদের বলে দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। আজকে আজকে যারা কমেন্ট টমেন্ট করছেন না বাংলাদেশ নিয়ে কিছুই হবে না, অমুক হবে না, তমুক হবে না, বাংলাদেশ নিয়ে হতো না, কিন্তু এক হচ্ছে ইউনূস আর দুই হচ্ছে কালকে ট্রাম্পকে জুতো মারা। এই দুটো যদি না হতো না, তাহলে বাংলাদেশ সম্পর্কে ট্রাম্পের কোনো মাথা ব্যথাই থাকতো না। কোথায় বাংলাদেশ, কোথায় আমেরিকা, ট্রাম্পের ওদিকে নজরই নেই। ট্রাম্প অনেক বড় বড় ব্যাপার নিয়ে ফেসে আছে, তাকে ইউক্রেনের যুদ্ধ শেষ করতে হবে, তাকে হামাস, হুতি আর হিজবুল্লাহর সঙ্গে তার একটা গঠবন্ধন করে তার সেটাকে শেষ করতে হবে, এই অনেক অনেক তার এ রয়েছে। ইসরায়েলের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখতে হবে, মধ্য মধ্যপ্রাচ্যে শান্তি আনতে হবে। তা কোথায় বাংলাদেশ, এইটুকু একটা রাষ্ট্র। যদি ভারত না থাকতো এবং ভারতকে ভারতের সঙ্গে যদি আমেরিকার সন্তুষ্টির ব্যাপারটা না, আদান প্রদানের ব্যাপারটা এবং সহযোগিতার ব্যাপারটা না থাকতো, তাহলে বাংলাদেশ সম্পর্কে কিন্তু ট্রাম্প কিন্তু নজরই দিতেন না। যারা এখানে লিখছেন খুব একটা খারাপ লিখছেন না যে ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে অত কিছু নেবে না, নজর নেবে না, নজর নিত না, এটাও আমি মানি, নজর নিত না। কিন্তু ওই যে ডক্টর ইউনূস আছে, পাঁচশো মিলিয়ন দিয়েছিলেন, ওইটা আছে, আর ওই জুতো মারাটা এই শেষ একটা উস্কে দেওয়া, যেটা ট্রাম্প নিজে আবার টুইট করে দিয়েছেন যে এরা কি ট্রাস্টওয়ার্দি, আমি ইউএস এইড বন্ধ করে দিয়েছি। একদিকে জুতো মারছে, আবার একদিকে টাকা চাইছে, আমাদের প্রধানমন্ত্রীকে খেলো করছে, আবার বলছে চাল দাও, ডাল দাও, তেল দাও, নুন দাও। এই এই যে হচ্ছে বাংলাদেশের এই এই সমস্ত সমাজের চরিত্র। আর আমার এক মানে ভাইপো আছে হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তিনি একটা গরম গরম ভাষণ ছেড়েছেন, এই ভূখণ্ডে হয় আমরা থাকবো নয় আওয়ামী লীগ থাকবে। ভাই ভাতিজা, একটা তুমি ঠিক ধরেছ। এর আগে তুমি বলেছিলে যে যারা প্রকৃত বিপ্লবী তাদের গলায় ফাঁসির দড়ি পড়বে, ফাঁসির দড়ি, ঠিক তুমি একদম ঠিক ধরেছ। আর এটাও তুমি ঠিক ধরেছ যে আওয়ামী লীগই থাকবে, তোমরা থাকবে না। এই ঝাড়ু মারামারি শুরু হবে। এই যে মোদিজি ফিরে আসবেন, তুলসী গ্যাবার্ডকে পাঠিয়ে দেবেন সোজা বাংলাদেশ। বাংলাদেশ এখন হাই কমিশনে ঢুকে রাষ্ট্রদূতের ওখানে আবার একটা নিজস্ব অফিস একটা খুলবেন। এটা আমি বহু আগে বলেছিলাম, প্ল্যানে তুলসী গ্যাবার্ড নিজে বলেছিলেন যে আমি ওখানে সিআইএ এর একটা মানে দপ্তর খুলবো, রীতিমতো দপ্তর খুলে ওখানে আমি বসবো। তাহলে ইউনূস চা খুব একটা হাতে সময় বেশি নেই, কিন্তু যা করার দিন পনেরোর আগে সব ঠিকঠাক করে নিন। আমি বলে দিচ্ছি আপনাকে, টাইম ফ্রেমে বলে দিলাম, দিন পনেরো কুড়ির মধ্যে সব ঠিকঠাক করে নিন, তারপরে কিন্তু টাইম ফাইম পাবেন না। আর আজকের প্রেস কনফারেন্স, যেটা জয়েন্ট প্রেস কনফারেন্স, অনেক গভীর রাতের দিকে হবে। আজকে হয়তো আমাকে জেগে বসে থাকতে হবে, কারণ ওই জয়েন্ট প্রেস কনফারেন্সটা শুনতে হবে, ওইখানে কি বলেন, ওইটার মধ্যে কিন্তু অনেক কিছু লুকিয়ে থাকবে, সেইটা করে ধরে বেঁধে কান খাড়া করে শুনতে হবে। বিটুইন the lines অনেক কথা বেরিয়ে আসে, সেইগুলোকে ধরতে হবে বলে আমাকে আজকে রাত জেগে ওই খবরটা আমাকে জানতে হবে। তো আজ আর এর বেশি কোনো আপডেট নেই, আর আমি কোনো গাঁজাখুরি গল্পও শোনাবো না, যা নেই তা নেই। সবাই অপেক্ষা করুন, ভালো খবর আসবে, নিশ্চিতভাবে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।